সময় দেয় কত সময় ঘন্টার পর ঘন্টা চলে যায় সিগারেটে টান দিয়া সুখ টান মারিয়া ফু উপর দিকে দিয়ে তাকায় দেখে ফু গেল কদ্দুর জেনা বেবিচার মদ জুয়া আনন্দ মেলা কত কিছুর মধ্যে ডুবে আছে মাত্র দেড়টা ঘন্টা লাগে চব্বিশ ঘন্টার মধ্যে দেড়টা ঘন্টা লাগে পাঁচ অক্টো নামাজ পড়ার জন্য মসজিদে আজান দেয় হাইয়া আলাহ মহাজেন কি কয় মহাজেন বলে হাইয়া আলাহ এসো নামাজের দিকে আপনি যদি জিজ্ঞেস করেন মহাজেন সিল্লাও কেন নামাজের দিকে আসলে কি হবে মহাজেন দ্বিতীয় পংক্তিতে বলে ফালা হাইয়া এসো কল্যাণের দিকে নামাজ পড়লি তোমার কল্যাণ হবে মঙ্গল হবে কপাল খুলে যাবে তোমার ভাগ্য খুলে যাবে আল্লাহর শেষ দাদা সমস্ত নবী এতেকালের সময় সব নবীরা উন্নতির জন্য নামাজের কথা বলে গিয়েছেন প্রিয় ভাই সব নামা যত আমরা করি রোজা করি দেই হজ করি আল্লাহ দিয়েছেন নামাজের এত বড় গুরুত্ব যে আল্লাহ আল্লাহুল আলমিন এই নামাজকে আল্লাহ তার নবীকে আর সে আজি ডেকে নিয়ে নামাজ উপহার দিয়েছেন গুরুত্ব কি কম না বেশি কয়েক তো দিছিলেন আল্লাহ মনে আছে পঞ্চাশ অক্ত মুসা সালামের সাথে দেখা হলো তিনি জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ আপনারে কি দিল উপহার তিনি বললেন আমারে আল্লাহ পঞ্চাশ অক্ত নামাজ দিছে রসুল্লাহ হাজরত মুসা সালাম বললেন আপনার উন্মতে পঞ্চাশ অক্ত নামাজ পড়তে পারবে না খুব কষ্ট হবে আপনি আল্লাহরে কন যেন কমাই দেয় তিনি গেলেন আল্লাহ তারা দশ অক্ত কমায় দিলেন আবার আসলেন আবার মুসা আল্লাহ সাল্লাম একই কথা বললেন আবার গেলেন কমাইতে কমাইতে পাস মুশ আলাহসাল্লাম বলেন এই পাশক্ত হয়তো পারবেন আপনি আরো কমান রাসুল্লাহ বললেন মুশ সালাম কে যে আমার পক্ষে আর সম্ভব না আল্লাহ আমার দিতে চায় আর আপনি খালি কন কমান আমার এখন স্মরণ করে আল্লাহর কাছে আমি কেমনে কই যে আরো কমান রাসুল্লার এই মনোভাব আল্লাহ বুঝতে পারলেন আল্লাহ রাব্দুলার রবী বলেন আমার নবী আমি তো পঞ্চাশ শক্তই দিয়েছিলাম আপনার কনসেশনের দাবিতে আমি কমাতে কমাতে পাঁচ অক্ত দিয়ে দিলাম কিন্তু আমি তো বলেছি পঞ্চাশ অক্তের কথা আমার যে মোমেন বান্দা পাঁচ অক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে আমি রব্বুল আলমিন পঞ্চাশ অক্তের সবাব দিয়ে দেব তো যে ব্যক্তি যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়লো সে গেইন করলো কত অক্ত জোরে বলেন পাঁচ অক্ত যে আদায় করলো পঞ্চাশ অক্ত গেইন করলো আর যে পাঁচ অক্ত আদায় করলো না পঞ্চাশ অক্ত লস করলো এবার বলেন ভাইরা শয়তান আল্লাহর হুকুম নষ্ট করছিল কয়টা বলেন মাত্র একটি হুকুম লঙ্ঘন করেছিল শয়তান নাম ছিল ইবলিস হয়ে গেল কি শয়তান কন্যা কি হইল জম্মের মতো শয়তান হয়ে গেল একটা হুকুম লঙ্ঘন করে এবার বলেন তো পাঁচক্ত নামাজের মধ্যে আল্লাহর হুকুম কয়টা কি কয় পাঁচটা পাঁচোক্ত নামাজে আল্লাহর হুকুম সতেরোটা বলেন না ভয়টা শয়তানে সারা জীবন একটা হুকুম লঙ্ঘন করেছে আর সে মুসলমান নামধারী দৈনিক পাঁচোক্ত নামাজ নষ্ট করে সে আল্লাহর সতেরোটা হুকুম লঙ্ঘন করে প্রতিদিন শয়তান তাকে দূরের থেকে সেলুট মারে বাবা তুমি আমার বাপ না তুমি আমার দাদা কারণ একটা হুকুম লঙ্ঘন করে আমি হয়েছি শয়তান আর তুমি দৈনিক সতেরোটা হুকুম ভাঙবো আল্লাহ তোমার উপরে তো কত পাবে শয়তান এই জন্য ওই ট্রাকের পিছনে লেখা আছে না বিপদ মুক্ত দূরত্ব বজায় রেখে চলুন শয়তান ও বেনামাজি থেকে বিপদ মুক্ত দূরত্ব বজায় রেখে চলে কোন ফাঁকে ওর গপরে গজব হয় সে ভয় তো শয়তান তার থেকে দূরে থাকে শয়তানের চাইতে অবিকৃষ্ট যে মুসলমান নামাজ পড়ে না মুসলমান ভাইরা হজরত লোকমান তার সন্তানকে ছোট্ট অবস্থায় বলতেছেন বাবা ও আমার কলিজার টুকরা নামাজ ছেড়ে দিও না আজকে বাড়ি যায় বৌরে ছেলের মেয়েরে নামাজের কথা বলবেন বলবেন নামাজের কথা আল্লাহর নবী ইন্তেকাল করবেন তার পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল রসুল্লাহ এই প্রচন্ড জ্বরে তিনি কখনো হুশে আসেন কখনো বেহুশ হয়ে যান যেদিন ইন্তেকাল করবেন সেদিন তিনি মসজিদে নবমীতে প্রবেশ করলেন মেম্বরের উপরে দাঁড়িয়ে বললেন আল্লাহ এই পৃথিবীতে তার বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন কেউ কিছু বুঝল না হাজরতে আবু বকর কানতে থাকলেন লোকেরা মনে করলো তিনি এত কাঁদেন কান রসুল কার না কার কথা বলেছেন কিন্তু জ্ঞান বৃদ্ধ বয় বৃদ্ধ হাজরত আবু বকর বুঝতে পেরেছেন তাম পৃথিবীর সব সম্পদ আল্লাহ তো তার দিতে চেয়েছিলেন নবীজি সবগুলিকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন তার মানে হল অল্প সময়ের ভিতরে অল্প দিনের ভিতরে তিনি আমাদেরকে এদিন করে শোক সাগরে ভাসিয়ে চলে যাবেন যেদিন ইন্তেকাল করবেন ওই রাতি সারা নামাজের সময় অনেকক্ষণ অপেক্ষা করলো সাহাবাই কাম রসুল্লাহ যেতে পারেন নাই তিনি বেহুস ছিলেন কিছুক্ষণ পরে রসুলের যখন হুশ এলো তিনি প্রশ্ন করলেন আই সাত মসজিদে নবীতে এখন কি হচ্ছে তিনি বললেন লোকের আপনার অপেক্ষা করে আপনাকে না পাইয়া আমার বাবার এমামতিতে সাহাবিরা নামাজ করতেছেন কিন্তু সাহাবিরা সবাই কান্তেছি তাদের সবাই ধারণা রসুল্লা যায় নামাজে পর্যন্ত দাঁড়াতে পারে নাই আর যখন রসুল নাই আবু বকর এসে দাঁড়িয়েছেন বোঝা গেল পেছনে নামাজ আমাদের আর হবে না আল্লাহর নবী বলেন আয় শারিফ মসজিদে নবীর দিকে একটা দরজা খুলে দাও আমি একটু নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো রসুল্লাহ হাজরত তাইসার কান্দের উপরে ভর করে মসজিদে নববীর নামাজের দৃশ্য দেখে আবার শুয়ে পড়লেন হযরত আয়েশা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের কোণা বেয়ে পানি টপ টপ করে পড়ছে হযরত আয়েশা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখে কাঁদেন কেন নবীজি বললেন আয়েশা জানো না এটা কোনো দুঃখের কান্না নয় এটা আমার তৃপ্তির পানি আমার সুখের কান্না এই নামাজির জামাতকে কায়েম করার জন্য অনেক রক্ত আমার ঝরেছে মাঠে দন্দন শহীদ হয়েছে সেই কষ্টের পর যে জামাত আমি দেখতে পেলাম আমার ভবিষ্যতের চিত্র চোখের সামনে ভেসে উঠল। আমার মনে হলো কেমত পর্যন্ত আমার উন্মতের এভাবে নামাজ আদায় করবে রসুল্লা বার ব্যবসায়ী বললেন কেউ মসজিদ থেকে চলে যান না সবাই মসজিদ নবমীতে অপেক্ষা করছেন কখন দুঃসংবাদ আসে সবাই কানতেছেন রসুল্লার হুশ এলো গভীর লক্ষ্য করে দেখেন মসজিদে নববী থেকে কান্নার গুঞ্জরণ হচ্ছে ঘরের ভিতরে সবাই কান্দে হাজরত ফাতেমা সব থেকে বেশি কানছেন রসুল্লাহ ফাতেমাকে কাছে ডাকলেন কানে কানে কি যেন বললেন কান্না বন্ধ হয়ে গেল রসুল্লাহ আবার বেহুস হলেন হাজরা তাই ফাতেমা কি কাছে এই ডেকে নিয়ে বললেন ফাতেমা গো তোমার আব্বু তোমারে কি বললেন যার জন্য কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলে আম্মা আমার আব্বা আমার কানে কানে বললেন ফাতেমা গো আমার সব সহ্য হয় তোমার চোখের পানি আমি সহ্য করতে পারছি না তুমি কেন আমি তোমার সুসংবাদ দেই আমার ইনতে পরে সবার আগে তোমার সাথে আমার দিদার হয়ে যাবে হাজরাত ফাতেমা বলে নাম মাজি আমি এই কথার দ্বারা বুঝতে পেরেছি আব্বার ইন্তেকালের পর আত্মীয় স্বজনের ভেতরে সকলের আগে আমার মৌত হবে আর আমার সম্মানিত পিতার সঙ্গে আমার দিদার নসিব হয়ে যাবে হজরে রক্ত হল নবীজির হুশ এল তাকিয়ে দেখেন হজরতে জিব্রাইল দাঁড়ানো হজরতে জিব্রাইল ডাক দিয়া বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসারা ও আল্লাহ ইকায়া হাবিব আল্লাহ ইন আল্লাহ হায়া উকসালম হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ জানতে চেয়েছেন আপনি কেমন আছেন যদিও তিনি সবই জানেন রাসরুল্লাহ বললেন জিবরাই আমি খুব কষ্টে আছি ইতিপূর্বে এত কষ্ট আমার কখনো হয় নাই খুবই কষ্টের মধ্যে আছি হাজরাত ইজিব্রায় বলেন আরসুল আল্লাহ আজকে একজন নতুন ফেরিশতা আমি সাথে করে নিয়ে এসছিফ আমার পিছনের দিকে তাকায় দেখেন এই নতুন ফেরেশতা পৃথিবীতে কারো কাছে অনুমতি চায় না তার কাছে আসার জন্য আপনার কাছে আসার জন্য সে আজ অনুমতি ভিক্ষা চায় তার নাম হাজরাতে মালাকুল মৌ হাজরাতে মালাকুল মৌদ বলেন আর সুন আল্লাহ আমাকে আল্লাহ পাঠাবার সময় বলে দিয়েছেন আমি যেন আপনার কাছে অনুমতি চাই আপনার যান কবজের জন্য পৃথিবীতে কারো যান কবজের জন্য অনুমতির প্রয়োজন হয় নাই আর কোনো দিন হবেও না আপনাকে অনুমতি নিতে বলা হয়েছে রসোল্লাহ বললেন মালাকুল মালাকুলমত আমি যদি অনুমতি না দেই কী হবে মালাকুল মৌত বলছেন আমাকে ফিরে যাওয়ার জন্য নির্দেশ করা হয়েছে হজরত জিব্রাইল বলেন অথচ আল্লাহ রব্বুর আলমিন আপনার দিদারের ইন্তজার করতেছে রসুল্লাহ বললেন মালাকুল মু তুমি তোমার ডিউটি পালন করো জান কবর শুরু করে দিতে পারো হাজরাতে মালাকুল মৌত রসুলের কাছে এসে জান কবর শুরু করে দিল আল্লাহর নবী আজ বিদায় হয়ে যাবেন বিদায়ের শেষ মুহূর্তে মুখে উচ্চারণ করলেন আশা ও আমার নামাজ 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 ছেড়ে দিও না সময় মেয়ের কথা নাতির কথা জামাইয়ের কথা কারো কথা মনে পড়লো না ইন্তেকালের সময় শেষ কথা নবীজি উচ্চারণ করলেন নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আজ এই পল্টনের ময়দানের এই বিশাল জনতাকে উদ্দেশ্য করে বলি তোমার আমার যে রসুলের সুপারিশ করতে পারবে না সবাই বলবে বলবেন কেবলমাত্র রসুল্লাহ যেদিন উম্মতের জন্য কানবেন সুপারিশ করবেন সেই নবীর হুকুম আল্লাহর হুকুম অমান্য করে যারা নামাজ ছেড়ে দেয় দুনিয়া বরবাদ হবে কেমত বরবাদ হবে আজ আমরা আল্লাহর কাছে ওয়াদা করবো আর জীবনে ছেড়ে দেব না এই ওয়াদা কি করা যাবে করতে পারবেন শুধুমাত্র যারা ওয়াদা করতে পারবে তারা